আসসালামু আলাইকুম। ইল কোডিচে ফিসকালে। ইতালিতে আমরা যারা আছি আমরা সবাই জানি যে কোডিচে ফিসকালে এটা হচ্ছে ইতালিতে থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ হচ্ছে কি, কোডিচে ফিসকালে শব্দের অর্থ হচ্ছে কর কোড। অর্থাৎ আমি ইতালিয়ান সরকারকে যে ট্যাক্সগুলো দিচ্ছি বা ইতালিয়ান সরকারের ট্যাক্স অনুযায়ী আমাকে যে যে বিষয়গুলো দিবে, হ্যাঁ, সেইগুলো আমাদের এই কোডিচে ফিসকালের উপরে নির্ধারিত থাকে। বলতে গেলে বলা যায় আমার আইডেন্টিটি, আমার একটা পরিচিতি কোডের মাধ্যমে তারা প্রকাশ করছে। কোডিচে ফিসকালে আমরা জানি এটা alfanumerico থাকে, অর্থাৎ অক্ষর থাকবে, আপনার নাম কুঞ্জমে থেকে প্রথম ছয়টা অক্ষর থাকবে, তারপরে নাম্বার থাকবে, তারপরে আবার শুরু হবে অক্ষর নাম্বার অক্ষর নাম্বার। কোডিচে ফিসকাল এটা এইরকম ভাবে হয়। কিন্তু দুর্ভাগ্যবশত অনেক বাংলাদেশি ভাই আছে যাদের কোডিচে ফিসকালটা এইরকম না হয়ে শুধু নাম্বার আসে। প্রথম অবস্থায় সৌজন্য যখন নেয় কুস্তরি থেকে তখন শুধু নাম্বার আসে, অথবা দেখা গেছে সৌজন্য রিনিউ করতে গেলে শুধু নাম্বার এসে যায়। এটা কি কারণে হয়? এইটা হয় যখন ইতালিতে আপনার নামে, ঠিক আছে, আপনার যে নামে কুঞ্জমে এবং দাঁতে আসিতা সেই একই তথ্য নিয়ে যদি আরেকজন লোক ইতালিতে থাকে, সেই ক্ষেত্রে এরকম হয়ে থাকে। অথবা আপনি নাম পরিবর্তন করছেন, আপনার এই নাম পরিবর্তনের কারণে ওরা নতুন করে ফিসক্যাল এটা জেনারেট করতে ঝামেলা হচ্ছে সিস্টেম থেকে, সেই কারণে এইগুলো হয়ে থাকে। আরও বিভিন্ন ধরনের কারণ আছে, কিন্তু বাংলাদেশিদের ক্ষেত্রে বেশিরভাগ এইটা হয় কারণ আমরা নামটা বেশি বদলাই, আর আমাদের যেহেতু কুঞ্জমেতা আমরা নির্ধারিতভাবে ব্যবহার করি না, সেই জন্য এটা হয়ে থাকে। এই সমস্যাগুলো সমাধান করার জন্য আজকের এই ভিডিওটা। কারণ এটা নিয়ে সঠিকভাবে কি কাজ করতে হবে, কোথায় যেতে হবে এটা না জানার কারণে আমরা অনেকেই বছরের পর বছর ভোগান্তির শিকার হয়ে থাকি। তো আজকের যে ভিডিওটা এটা সাজাইছি প্রথম একটা কথোপকথনের মাধ্যমে, যে আপনি agenzia delle entrate যখন যাবেন তখন আপনার কীভাবে বিষয়টা প্রকাশ করতে হবে বলবেন। কারণ আমাদের দিকে একটা কথা বলে যে ঠিক মতন চাইতে না পারলে মা ও দুধ দেয় না। ঠিক আছে, আপনি যদি যাই অফিসে ভালো করে বলতে না পারেন তাহলে কাজ হবে না। আসেন দেখি, প্রথমে আমরা প্রয়োজনীয় শব্দের অর্থগুলো দেখে নিই, কারণ শব্দের অর্থ জানা খুব দরকার ইতালিয়ান ভাষা শেখার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনি ভাষাও শিখতে পারবেন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। codice fiscale কর শনাক্তকরণ নম্বর, alfanumerico বর্ণ মিশ্রিত মিশ্রিত সংখ্যা, যেটার মধ্যে অক্ষর থাকবে এবং সংখ্যা থাকবে। permesso di soggiorno থাকার অনুমতি। omonimia, এটা একটু করে পড়লাম। omonimia শব্দের অর্থ হচ্ছে নাম ও জন্ম তারিখের মিল আছে এইরকম ব্যক্তি, ঠিক আছে। agenzia delle entrate tax office, রাজস্ব সংস্থা, যে অফিস থেকে আপনাদের কর নির্ধারণ করে। কমুনে পৌরসভা, রেসিদেনৎসা বসবাসের ঠিকানা। কম্পিলারে উন মডুলো একটি ফর্ম পূরণ করা। পাসাপোর্তো পাসপোর্ট, পোর্তেল্লো কাউন্টার বা অফিসের ডেস্ক, ডকুমেন্তি কাগজপত্র, ইদেন্তিতা পরিচয়, রিকিয়েস্তা আবেদন বা অনুরোধ, দোমান্দা ফর্ম বা আবেদনের ফর্ম। Anagrafe জনসংখ্যা অফিস, অর্থাৎ যেখানে মানুষের জনসংখ্যা লিপিবদ্ধ করা হয়, নামদাম লিপিবদ্ধ করা হয়। Accoglienza আশ্রয় বা গ্রহণ, এটা আসে accogliere শব্দ থেকে, আমি কোনো কিছু গ্রহণ করি ওটা হচ্ছে accogliere। Centro di accoglienza শরণার্থী কেন্দ্র। Numero provvisorio অস্থায়ী নাম্বার, অর্থাৎ যে নাম্বারটা পরিবর্তনশীল। Numero definitivo স্থায়ী নম্বর, অর্থাৎ definitivo শব্দের অর্থ আমরা পাইছি কি স্থায়ী। Cittadinanza নাগরিকত্ব। Timbro seal, যেটা আমরা সিল চাপড় বলি, অফিসিয়াল সিল বা মোহর। Appuntamento appointment বা কোনো কাজের জন্য আমি যদি সময় নির্ধারণ করি সেটাকে বলে appuntamento। Attendere অপেক্ষা করা। Rilasciare, rilasciare এটা ডকুমেন্টের ক্ষেত্রে হয় বা অন্য কোনো কাগজপত্রের ক্ষেত্রে হয়, যেমন যে কোনো ডকুমেন্টস ইস্যু করা। আমরা যে ওই পাসপোর্টটা আমাদের আছে, খুললে দেখবেন লেখা আছে প্রদানের তারিখ বা প্রদানের স্থান, ঠিক আছে, ওই প্রদান যেটা ওইটাকে বলে rilascio। Validità বৈধতা বা মেয়াদ। Scadenza মেয়াদ উত্তীর্ণ। Modulo form. এবার আসেন আমাদের ক্লাসের মেইন বিষয়। Buongiorno, posso parlare con qualcuno? সুপ্রভাত, আমি কি কারোর সাথে কথা বলতে পারি? Qualcunoটা আসবে যখন আমরা নির্দিষ্টভাবে জানি না যে কার সাথে কথা বলব, সেক্ষেত্রে qualcuno আসে, কোনো ব্যক্তি। Buongiorno, certo, dica pure. সুপ্রভাত, অবশ্যই বলুন। পুরেটা সেখানে দিকাটা হচ্ছে আপনি বলুন, আর পুরেটা আসে মানে নিঃসংশয়ে বলুন। হ্যাঁ, আপনার কোনো ভয় না রেখে আপনি বলেন আপনি কি বলতে চাচ্ছেন। Ho un problema con il mio codice fiscale. আমার codice fiscale তে একটা সমস্যা আছে। Va bene, qual è il problema? ঠিক আছে, সমস্যা কি? Sul mio permesso di soggiorno c'è un codice fiscale numerico. আমার permesso di soggiornoতে একটি সংখ্যা সূচক codice fiscale আছে, মানে যেটা আছে সেটা শুধু সংখ্যাওয়ালা। Sì, a volte capita. Quando è arrivato in Italia? হ্যাঁ, মাঝে মাঝে এমন হয়। Capita মানে হয়ে যায়। আপনি কখন ইতালিতে এসেছেন? Sono arrivato 2 mesi fa. আমি 2 মাস আগে এসেছি। Ha già fatto richiesta di codice fiscale? আপনি কি ইতিমধ্যে codice fiscaleর জন্য আবেদন করেছেন? Sì, ma mi hanno dato un codice solo numerico. হ্যাঁ, কিন্তু আমাকে শুধু সংখ্যাসূচক কোড দিয়েছে।
Capisco, succede quando c'è un caso di omonimia. Succede quando c'è un caso di omonimia. বুঝলাম, এটা তখন হয় যখন একাধিক ব্যক্তির একই নাম ও জন্ম তারিখ থাকে। Sì, infatti, esiste un'altra persona con il mio stesso nome e data di nascita. হ্যাঁ, ঠিক তাই। ইনফাত্তি শব্দের অর্থ হচ্ছে ঠিক তাই। আগে যে কথাটা সে বলছে সেই কথাটাকে আমি করলাম, অ্যাকসেপ্ট করলাম, গ্রহণ করে নিলাম, সেই জন্য এখানে ইনফাত্তি আসছে। ঠিক তাই, আমার মতো একই নাম ও জন্ম তারিখ সহ আরেকজন আছে। Anche lui è bengalese. তিনিও কি বাঙালি? Sì, ma vive in un'altra città e lui è arrivato prima di me. হ্যাঁ, কিন্তু তিনি অন্য শহরে থাকেন এবং তিনি আমার আগে এসেছেন। Capito. Lei ha documenti con sé? বুঝলাম। আপনার কাছে কি কাগজপত্র আছে? Con sé এটা আমরা সবার ক্ষেত্রে ব্যবহার করতে পারব। Con sé এটা মানে আপনার কাছে আছে কিনা, আর con me আমার কাছে আছে কিনা, ঠিক আছে। এই con sé অর্থটা যার সাথে আমি অথবা যার সম্পর্কে কথা বলতেছি, ঠিক আছে, তাকে বোঝানোর জন্য যে তার কাছে আছে কিনা সেটা বোঝানোর জন্য আমরা এই সেটাকে ব্যবহার করি। Sì, ecco il mio passaporto e il permesso di soggiorno. হ্যাঁ, এই নিন আমার পাসপোর্ট এবং permesso di soggiorno. Bene, controllo nel sistema. ভালো, আমি সিস্টেমে চেক করি। Io adesso ho bisogno del codice fiscale alfanumerico. এখন আমার আলফানুমেরিক অর্থাৎ অক্ষর এবং নাম্বার সংযুক্ত codice fiscale দরকার। Altrimenti non posso chiedere la residenza. না হলে, altrimenti অন্যথায় বা না হলে, উম, আমি রেসিডেন্সা মানে আমার বাসস্থানের ঠিকানার জন্য আবেদন করতে পারব না। রেসিডেন্স আমরা বলে কি যে রেসিডেন্ট কার্ডটা আছে আমরা ওইটাকে বলি রেসিডেন্স, অ্যাকচুয়ালি ওইটা হবে কার্তা d'identità। E nemmeno cercare un lavoro. আর চাকরিও খুঁজতে পারব না। Ha già provato ad andare in comune? আপনি কি আগে কমিউনেতে গিয়েছেন বা যাওয়ার চেষ্টা করেছেন? Sì, ma mi hanno detto che serve il codice alfanumerico. হ্যাঁ, কিন্তু তারা বলেছে অ্যালফানুমেরিক কোড দরকার। Ha parlato anche con la questura? আপনি কি questura বা পুলিশ স্টেশনের সাথেও কথা বলেছেন? Sì, mi hanno detto di venire qui all'agenzia delle entrate. হ্যাঁ, তারা আমাকে বলেছে এখানে agenzia delle entrate আসতে।
Va bene, facciamo subito la richiesta per il codice fiscale definitivo. ঠিক আছে, আমরা এখনই স্থায়ী কোডিচে ফিসকালের জন্য আবেদন করব। Devo compilare un modulo? আমাকে কি একটি ফর্ম পূরণ করতে হবে? Sì, le do il modulo. Lo compiliamo insieme. হ্যাঁ, আমি আপনাকে ফর্ম দেব বা দিচ্ছি, আমরা একসাথে পূরণ করব। Scrivo nome e cognome qui. আমি কি এখানে আমার নাম এবং পদবি লিখব? Esatto, come sono iscritti nel passaporto. ঠিক আছে, যেমনটা পাসপোর্টে লেখা আছে। Devo scrivere anche la mia cittadinanza? আমি কি আমার নাগরিকত্ব লিখব? Sì, scriva Bangladesh. হ্যাঁ, বাংলাদেশে লিখুন। এই যে এইটা আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে? যাদের করেছি ফিসকালেতে এই সমস্যাটা হচ্ছে যে একই নামে দুইজন ব্যক্তির কারণে হচ্ছে না, আপনারা আপনাদের যে নাগরিকত্বটা সেটা লিখবেন বাংলাদেশে, বেঙ্গালেজে লিখবেন না, ঠিক আছে? কারণ বেঙ্গালেজে ওই যে আগের যে ব্যক্তি সে লিখছে অলরেডি, তো আপনারা বাংলাদেশে লিখবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের codice fiscale সমাধান হয়ে যাবে। Serve anche lo indirizzo dove abito? আমি যেখানে থাকি সেই ঠিকানাও কি দরকার? Sì, anche se è un centro di accoglienza va bene. হ্যাঁ, আপনি যদি শরণার্থী কেন্দ্রে থাকেন তবুও ঠিক আছে। Mi aiuta con la compilazione? Parlo poco italiano. আপনি কি আমাকে পূরণ করতে সাহায্য করবেন? আমি অল্প ইতালিয়ান জানি। Certo, nessun problema. L'aiuto io. অবশ্যই, কোনো সমস্যা নেই, আমি সাহায্য করব। Posso avere oggi il nuovo codice? আমি কি আজই নতুন কোড পেতে পারি? Sì, se tutto è in regola, lo stampiamo subito. হ্যাঁ, যদি সব ঠিক থাকে আমরা সাথে সাথে ছাপিয়ে দেবো, অর্থাৎ প্রিন্ট করে দিব। এছাড়া un codice alfanumerico unico? এটা কি একটি আলাদা একক আলফানুমেরিক কোড হবে? Sì, sarà diverso da quello dell'altra persona. হ্যাঁ, এটা অন্য ব্যক্তির কোডের থেকে আলাদা হবে, অর্থাৎ যে ব্যক্তির নাম এবং আপনার নামের সাথে মিল আছে তার থেকে আলাদা হবে। Grazie, è molto importante per me. ধন্যবাদ, এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Prego, siamo qui per aiutare. স্বাগতম, আমরা এখানে আপনাকে সাহায্যের জন্য আছি। এই যে ভিডিওটা, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনার হয়তো নাও লাগতে পারে, বা আপনার আশেপাশে আপনার পরিচিত বা যে কোনো বাংলাদেশি বাইরে লাগতে পারে। এখানে যে টিপসটা বলে দিছি যে বেঙ্গালিদের জায়গায় বাংলাদেশ লিখলে হয়ে যাবে, এটা আসলেই হয়ে যাবে। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে যাদের দরকার তারা এই বিপদটা থেকে উদ্ধার হইতে পারে। আসসালামু আলাইকুম।